আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আজকে জিয়ারার শুরুতেই প্রথমে সফরের সংক্ষিপ্ত যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি সবাই পড়ে নেই। সকলেই আমার সাথে উচ্চারণ করি। সুবহানাল্লাযী
সুবহানাল্লাযী
সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আজকে আমরা মক্কা জিয়ারার উদ্দেশ্যে বের হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের এই জিয়ারাটা শিক্ষণীয় করুন এবং আমাদের জন্য সহজ করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মক্কা জিয়ারার মোটামুটি 10 থেকে 12টির মতো ইভেন্ট আপনাদেরকে আমি দেখাবো এবং সেই ব্যাপারে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে সেই স্পটগুলির জিয়ারার স্থানগুলির ব্যাপারে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আলোকপাত করব ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথমে যে স্থানটিতে পরিদর্শনের জন্য যাব সেই স্থানটি বা সেটি হচ্ছে একটি পাহাড়। পাহাড়ের নামটি হচ্ছে জাবাল আস-সাউর, অর্থাৎ সৌর পাহাড়। সৌর পাহাড়। তো সৌর পাহাড়ে আমরা কেন যাব? সৌর পাহাড়টি হচ্ছে সেই পাহাড় যেই পাহাড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিজরতের সময় মক্কা প্রত্যাবর্তনকালে প্রথমে সেই পাহাড়ের গুহায় 3 দিন 3 রাত আত্মগোপন করেছিলেন। এরপর সেখান থেকে তিনি হিজরতে গিয়েছেন। সেই পাহাড়ের নাম হচ্ছে জাবালে সৌর, অর্থাৎ আত্মগোপন করেছিলেন যেই পাহাড়ে হিজরতের সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জানি সকলেই এবং ইতিহাস থেকে আমরা জানতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছোটকাল থেকেই কোনো ধরনের পাপাচারে লিপ্ত ছিলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত ধরনের পাপ কর্ম থেকে তিনি রক্ষা করেছেন। বিশেষ করে শিরিক জাতীয় যে সমস্ত গুনাহ রয়েছে, যেমন মূর্তি পূজা বা মূর্তির সাথে কুর্নিশ করা, মূর্তির কাছে গিয়ে মাথা নত করা বা কারোর কাছে খাদ্য চাওয়া বা সূর্যের পূজা করা ইত্যাদি থেকে সম্পূর্ণভাবে তিনি মুক্ত ছিলেন ছোটকাল থেকেই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি একটু বড় হলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমস্ত মানুষের, অর্থাৎ ওনার গোত্রের যারা ছিল সকলের ভালো চাইতেন এবং সকলের সহযোগিতায় এগিয়ে এসেছেন, যার ফলে যৌবন বয়সে, যুবক বয়সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষদেরকে পাপাচার থেকে বিরত রাখার জন্যে চেষ্টা শুরু করেছেন। তারা যেন জিনা, ব্যভিচার, হত্যা ইত্যাদি থেকে বিরত থাকে, এই জন্য তিনি মানুষদেরকে দাওয়াত দিতেন। এবং এক পর্যায়ে তিনি একটি সংগঠন খুললেন যুবক বয়সে, যে সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল। সেই হিলফুল ফুজুলের মাধ্যমে, সেই সংগঠনের মাধ্যমে যুবক ভাইদেরকে নিয়ে তিনি সেই সংগঠন খুলেছিলেন। ওনার উদ্দেশ্য ছিল যুবকরা যেন এই সংগঠনের হয়ে মানুষদেরকে পাপাচার থেকে দাওয়াত দেয়, পাপাচার থেকে যেন তারা বিরত থাকে, এটাই ছিল ওনার উদ্দেশ্য। এরপর তিনি এই সংগঠনের মাধ্যমেও যখন ওনার যে উদ্দেশ্য ছিল মানুষদেরকে অন্যায়ের পথ থেকে দূরে সরানো, সেটা খানিকটা সম্ভব হলেও তেমন সফলতা পাননি, যার ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গারে হেরা সেখানে গিয়ে তপস্যা করেছেন। পরবর্তীতে ওহী নাজিল হয়েছে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াতি কাজ শুরু করলেন। আর দাওয়াতি কাজ শুরুর পর থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার শুরু হয়েছে, নির্যাতন শুরু হয়েছে এবং সেই নির্যাতন আস্তে আস্তে বেড়ে বেড়ে এমন এক পর্যায়ে চলে গিয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আবু তালেব এবং ওনার স্ত্রী, প্রিয়তমা স্ত্রী উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি মৃত্যুবরণ করলেন। ওনারা দুইজন ওনাকে অনেক শেল্টার দিয়েছিলেন। ওনারা যখন মৃত্যুবরণ করলেন নবুয়তের সপ্তম বৎসরে, ওনার উপরে অত্যাচার পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আরেকটি জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে সবুজ টিনওয়ালা একটাই দেখতেছেন, এই যে আমাদের ডান পাশে, এটা হচ্ছে জমজমের পানি। এখান থেকে বোতলজাত করা হয় এবং হাজী সাহেবদেরকে দেওয়া হয় এবং সারা মক্কা এবং মদিনায় যে বোতলগুলি আমরা দেখি, ছোট ছোট বোতল এবং বড় বড় বোতল, সব এখানেই প্যাকেটজাত করা হয়। জি, জমজমের উৎস তো সেটা বলবো পরে, সমস্যা নেই, কাবা শরীফের পাশেই।
সবাই দেখেছেন এই যে সবুজ টিন দেওয়া, টিনের মতো, এটা হচ্ছে কোম্পানি বোতলজাত করা হয় এখান থেকে জমজমের পানি। যাই হোক, আমি বলছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দাওয়াতি কাজে অগ্রসর হতে হতে নবুয়তের সপ্তম বৎসরে ওনার উপরে নির্যাতন বেড়ে যাওয়ার ফলে তিনি তায়েফে সফর করেছিলেন, যে তায়েফে গিয়ে সেখানে দাওয়াতি কাজ করবেন। কিন্তু তায়েফবাসীরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে অত্যাচার করেছে, ওনার উপরে নির্যাতন করেছে। মাত্র 3 দিন সেখানে অবস্থান করতে পেরেছিলেন, চতুর্থ দিন সেখান থেকেও ওনাকে চলে আসতে হয়েছিল, কারণ ওনাকে এমনভাবে মেরেছে, পাথর মেরেছে, রক্তাক্ত করেছে যে ওনার মাথা থেকে পা পর্যন্ত রক্ত বেয়ে পড়েছে। এক পর্যায়ে তিনি বেহুশ হয়ে পড়েছিলেন। সেই ঘটনা হয়তো আমরা অনেকেই জানি যে তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে এসে আবার মক্কাতে দাওয়াতি কাজ, ইসলামের প্রচারের কাজ শুরু করলেন। আর এইভাবে যখন কাফের এবং মুশরিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইসলামের দাওয়াত থেকে বিরত রাখতে পারছে না, তখন কাফের গোত্ররা অর্থাৎ কুরাইশ বংশের মোট 13টি গোত্র ছিল, 13টি গোত্রের মধ্যে 12টি গোত্রই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্রের সাথে তথা বানু হাশেম যে গোত্র ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্র, সেই গোত্রের সাথে সম্পূর্ণ বয়কটের ডাক দিয়েছে। তাদের সাথে কথাবার্তা, লেনদেন, ব্যবসা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছিল। এক পর্যায়ে ওনারা বানু হাশেম গোত্রের লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্রের লোকেরা না খেয়ে জীবিকা নির্বাহন করেছে, এমনকি গাছের পাতা খেয়ে তারা জীবিকা নির্বাহন করেছিল। তারপরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামের দাওয়াত থেকে পিছপা হননি। এক পর্যায়ে যখন তারা বুঝতে পেরেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে যত নির্যাতনই করি না কেন ওনাকে ইসলামের দাওয়াত থেকে পিছপা বা পিছে হটানো সম্ভব হবে না, কেবলমাত্র একটি পন্থা, সেটি হচ্ছে ওনাকে হত্যা করে ফেলতে হবে। এবং তারা সেই চক্রান্ত করলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা একেবারেই হত্যা করে ফেলবে। আর এই চক্রান্তের মধ্যে আবু জাহেলের পাশাপাশি অন্যান্য যে সমস্ত গোত্র ছিল কুরাইশ বংশের 12টি গোত্রেই একত্রিত হয়েছে, যে 12 গোত্রের 12 জন ব্যক্তিকে তারা নির্ধারণ করেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে ফেলবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই চক্রান্তটাকে ফাঁস করে দিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনি হিজরত করুন। রসুল।